চলচ্চিত্রটি শুরু হয় কোডি নামের এক পেঙ্গুইনকে দিয়ে, যে সার্ফিংয়ের দারুণ ভক্ত ছিল। এই পেঙ্গুইনটি অ্যান্টার্কটিকার সিলভারপুল শহরে তার পরিবারের সাথে বাস করত, কিন্তু কোডি সারাদিন শুধু সার্ফিং করেই কাটাত, যাতে সে তার দক্ষতা আরও উন্নত করতে পারে। কোডির মা এবং ভাই কেউই এটা পছন্দ করত না যে কোডি সার্ফিং করে তার সময় নষ্ট করছে এবং কোনো উৎপাদনশীল কাজ করছে না। তবে কোডি এসবের পরোয়া করত না। তার একটাই স্বপ্ন ছিল, একদিন সে একজন সার্ফিং চ্যাম্পিয়ন হবে। ছবির শুরুতে আমরা দেখি কোডি একটি সাক্ষাৎকার দিচ্ছে, যেখানে সে সবাইকে বলছিল কিভাবে সে বিগ জি নামের একজন চ্যাম্পিয়নকে পছন্দ করে, যিনি সার্ফিং চ্যাম্পিয়নশিপে আজীবন বিজয়ী হয়েছেন। কোডিরও একই স্বপ্ন ছিল যে একদিন সেও বিগ জির মতো একজন বড় চ্যাম্পিয়ন হবে। কোডি বলছিল যে যখন সে খুব ছোট ছিল, তখন বিগ জি একটি চ্যাম্পিয়নশিপের জন্য তাদের বাড়িতে এসেছিলেন, যেখানে তিনি বিজয়ী হয়েছিলেন এবং যাবার সময় কোডিকে একটি লকেট দিয়েছিলেন। এরপর থেকেই কোডির প্রবল ইচ্ছে ছিল যে সেও একইভাবে চ্যাম্পিয়নশিপ জিতবে। কিছুক্ষণ পর মাইক নামের একটি পাখি কোডির কাছে এসে বলল যে প্যাঙ্গো নামের একটি দ্বীপে একটি সার্ফিং প্রতিযোগিতা আছে এবং সে কোডিকে নিয়ে যেতেই এখানে এসেছে। এরপর সে তাকে তার সার্ফিং দক্ষতা দেখাতে বলল। কোডি খুব উত্তেজিত হয়ে সার্ফিং শুরু করল, কিন্তু সেদিন জলের ঢেউ তার অনুকূলে ছিল না এবং এর ফলে মাইক তার সার্ফিং দক্ষতায় খুব বেশি মুগ্ধ হল না। মাইকের মনে হল যে কোডি কোনো বিশেষ সার্ফিং জানে না। এরপর সে কোডিকে বলল, তুমি পরের বছরও অংশ নিও, হয়তো এই বছর তুমি প্রস্তুত নও। কোডি এতে খুব দুঃখ পেল। মাইক চলে যাবার পর নিজেকে প্রমাণ করার জন্য সে জলের ঢেউ সহ্য করে মাইকের পিছু নিল এবং সার্ফিং করতে করতে মাইক যেখানে যাচ্ছিল সেখানে পৌঁছে গেল। কোডির এই সাহসে মাইক খুব মুগ্ধ হল এবং তাকে প্রতিযোগিতায় অংশ নিতে দিল। সেখানে অনেক প্রতিযোগী ছিল এবং কোডি সবার সাথে দেখা করল। এখানে তার সাথে জো নামের একটি মোরগেরও দেখা হলো, যার গল্প কোডির মতোই ছিল এবং তাদের বন্ধুত্ব খুব দ্রুত গড়ে উঠল। সেখানে অনেক পেঙ্গুইন ছিল এবং কোডি তাদের মধ্যে একটি পেঙ্গুইনকে পছন্দ করল, যার সম্পর্কে জো তাকে বলল যে তোমার তার সাথে কথা বলার দরকার নেই। কোডি কথা বলতে গিয়ে কাঁপতে শুরু করল। তখন জো তাকে বলল, বিশেষ কিছু বলার দরকার নেই। এবার তারা দুজন সৈকতে হাঁটছিল, যেখানে তারা একটি সার্ফিং বোর্ড দেখতে পেল। এই সার্ফিং বোর্ডটি ছিল বিগ জির এবং এখানে জানা গেল যে কয়েক বছর আগে বিগ জি একটি সার্ফিং প্রতিযোগিতায় মারা গিয়েছিলেন। এরপর এই সার্ফিং বোর্ডটি স্মৃতিচিহ্ন হিসাবে এখানে রাখা হয়েছিল, আর এই কারণেই প্রতি বছর এখানে একটি সার্ফিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। কিছুক্ষণ পর কোডি দেখল যে একটি পেঙ্গুইন বিগ জির সার্ফিং বোর্ডে পাথর দিয়ে সজোরে আঘাত করছে। কোডি খুব রেগে গেল, সে কাছে গিয়ে তাকে থামালো। জানা গেল যে ইনি আর কেউ নন, বরং বিগ জির পুরনো প্রতিদ্বন্দ্বী, যিনি বিগ জিকে একেবারেই পছন্দ করতেন না এবং রাগে তার সার্ফিং বোর্ড ভাঙার চেষ্টা করছিল। কোডি তাকে আটকাচ্ছিল। এই বড় পেঙ্গুইনটি কোডির গলায় সেই নেকলেসটি দেখেই, যা বিগ জি বহু বছর আগে কোডিকে দিয়েছিলেন, কোডিকে উপহাস করতে শুরু করল। কোডি তাকে বলল, তোমার উচিত নয় বিগ জি বা আমাকে উপহাস করা। কিন্তু এই প্রতিদ্বন্দ্বী প্রতিযোগীর তাতে কি আসে যায়? সে কোডির সামনে খুবই বড় ছিল। কোডিও তাকে অনেক আঘাত করার চেষ্টা
করল, কিন্তু কোনো লাভ হল না। এর মধ্যে প্রতিযোগিতার দল এসে তাদের মারামারি থামালো। কোডি রাগান্বিত হয়ে এই প্রতিদ্বন্দ্বী প্রতিযোগীকে বলল, আমি তোমাকে সহজেই পরাজিত করব। এরপর এখানে সবাই বলল যে তাদের দুজনের মধ্যে একটি প্রতিযোগিতা হওয়া উচিত। যখন প্রতিযোগিতা শুরু হলো, এবারও জলের ঢেউ কোডির সাথে ছিল। শুরুতে কোডি এতটাই ভালো সার্ফিং করল যে লোকেরা খুব উল্লাস করছিল। তারা আশা করেছিল যে হয়তো কোডিই জিতবে, কিন্তু মাঝপথে জলের ঢেউ খুব গভীর হয়ে গেল। আর ঠিক তখনই কোডিতে সার্ফিং বোর্ড থেকে পড়ে গেল। জলের গভীরে তলিয়ে যাওয়ার সাথে সাথে একটি সি আর্চিন তাকে কামড়ালো, যার বিষে কোডি অজ্ঞান হয়ে গেল এবং সবাই ভাবল যে হয়তো কোডি আর বাঁচবে না। লেনি নামের একটি পেঙ্গুইন ডুবে যাওয়া কোডিকে দেখেই জলে নেমে গেল এবং কোনোভাবে তাকে জল থেকে বের করল। বাকি লোকেরা সেই প্রতিদ্বন্দ্বীর প্রতিযোগীর বিজয় উদযাপন করছিল। কোডি এখানে জ্ঞান ফিরে পাচ্ছিল না। লেনি অনেক চেষ্টা করল কোডিকে কোনোভাবে জ্ঞান ফেরানোর জন্য, কিন্তু সে উঠছিল না। এরপর লেনি কোডিকে তার চাচার কাছে নিয়ে গেল। লেনির চাচা কোডিকে জাগানোর জন্য অনেক চেষ্টা করলেন এবং অনেক কষ্টে কোডি জ্ঞান ফিরে পেল। এরপর লেনি তার চাচাকে বলল যে কোডি যেন এখানে বিশ্রাম নেয় এবং সে নিজে সেখান থেকে চলে গেল। পরের দিন সকালে যখন লেনির চাচা কোডির কাছে এলেন, তিনি দেখলেন যে কোডি সম্পূর্ণ সুস্থ ছিল। ঘুম থেকে উঠে কোডি দেখল যে বিগজি তাকে যে নেকলেসটি দিয়েছিলেন সেটি তার গলায় নেই। এরপর সে খুব চিন্তিত হয়ে তার নেকলেসটি এদিক ওদিক খুঁজতে শুরু করল, কিন্তু সে সেই নেকলেসটি পেল না। এবার তার চাচা তাকে বললেন যে তার আবার দ্বীপে ফিরে যাওয়া উচিত। কোডি খুব চিন্তিত হল যে হেরে যাওয়ার পর কোডি সবার সামনে সেখানে পড়ে থাকা একটি গাছের উপর বসে চিন্তায় মগ্ন হল। যখন তার চাচা তার সীমানায় ফিরে গেলেন, তিনি দেখলেন যে তিনি সেখানে কোডির নেকলেসটি পেয়েছেন। এরপর তিনি তাড়াতাড়ি সেটি তুলে কোডির কাছে গেলেন। কোডি ততক্ষণে বেশি দূরে যায়নি। তাকে সেই নেকলেসটি ফিরিয়ে দেওয়ার জন্য যখন তিনি সেখানে গেলেন, তিনি দেখলেন যে কোডি এখনও একটি গাছের উপর বসে আছে। নেকলেসটি দেখে কোডি খুব খুশি হল। এরপর সে দুঃখিত হয়ে তার চাচাকে বলল, আমি কিভাবে ফিরে যাব? আমি কিভাবে এত লোকের মুখোমুখি হব? চাচা কোডিকে বোঝালেন যে এই প্রতিযোগিতা এমনই, এটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত নয়। একথা বলার সময় তার চাচার চোখ সেই গাছের উপর পড়ে। তিনি কোডিকে বললেন যে এই গাছের কাঠ খুব ভালো, এর থেকে একটি খুব ভালো সার্ফিং বোর্ড তৈরি হবে। এরপর তারা দুজনেই এই ভাঙা গাছটিকে তাদের সাথে নিয়ে যেতে শুরু করল। এই পথেই কোডির হাত ফসকে গেল। এর ফলে সেই গাছটি সম্পূর্ণ নিয়ন্ত্রণহীন হয়ে পড়ল এবং তার চাচাকে নিয়ে অনেক দূরে চলে গেল। যখন কোডি সেখানে পৌঁছালো, সে দেখল যে এখানে অনেক জল আছে এবং এই জায়গায় কেউ নেই, অর্থাৎ সে এখানে সার্ফিং অনুশীলন করতে পারবে। কোডি এখানে অনেক সার্ফিং বোর্ড দেখল এবং কাছে একটি কুঁড়ে ঘর ছিল। কোডি ভাবল যে হয়তো বিগজি এখানে এসে অনুশীলন করতেন, আর এতে সে খুব খুশি হল যে এবার বিগজির মতোই সেও এখানে অনুশীলন করবে। কোডি লক্ষ্য করল যে চাচা এখানে আসার পর কিছুটা দুঃখিত হয়েছেন এবং সেখানকার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছেন।
এটা দেখে কোডি বুঝতে পারল যে চাচা আর কেউ নন, বরং বিগ জি। কোডি চাচাকে বলল যে আমি জানি যে আপনি বিগ জি, আমাকে বলুন আপনি কেন সবার কাছে মিথ্যা বলেন এবং কেন নিজেকে
সামনে আসতে দেন না। এতে চাচা বললেন যে আমি এ বিষয়ে কথা বলতে চাই না। এরপর কোডিও তাকে সম্মান করল এবং তাকে আর কোনো প্রশ্ন করল না। কোডি এবার খুব খুশি ছিল যে বিগ জি নিজেই তাকে প্রশিক্ষণ দেবেন, সে এবার জিতবেই। এরপর তারা অনুশীলন শুরু করল। কোডি একটি সার্ফ বোর্ড নিয়ে জলে নেমে সার্ফিং শুরু করল, কিন্তু সে বারবার পড়ে যাচ্ছিল। এরপর চাচা তাকে বললেন যে যদি তুমি ভালো সার্ফিং করতে চাও তাহলে সবার আগে তোমাকে নিজের সার্ফিং বোর্ড তৈরি করতে হবে। এরপর কোডি চাচার নির্দেশ অনুযায়ী নিজের সার্ফিং বোর্ড তৈরি করল, কিন্তু যেহেতু এটিই ছিল প্রথম সার্ফিং বোর্ড যা কোডি নিজে তৈরি করেছিল, তাই এটি দেখতে ততটা ভালো ছিল না। কিছুক্ষণ পরেই সার্ফিং বোর্ডটি ভেঙে গেল। কোডি খুব রেগে গেল, কারণ চাচা খুব বুড়ো হয়ে গিয়েছিলেন, তাই কোনো কিছুতেই তার বিশেষ আগ্রহ ছিল না। কোডিও তার কাছ থেকে সাহায্য নিতে চেষ্টা করল, কিন্তু তিনি তাকে বিশেষ কোনো সাহায্য করলেন না। এরপর কোডি খুব রেগে সেখান থেকে চলে গেল। পথে কোডি হঠাৎ করে লেনির সাথে ধাক্কা খেল। এরপর সে লেনির কানে কানে বলল, তুমি জানো যে চাচা আসলে বিগজি? এতে লেনি বলল, আমি অনেক দিন ধরেই চাচাকে সৈকতের কাছে আনার চেষ্টা করছিলাম, কিন্তু তিনি আমার কথা শুনছিলেন না। তিনি খুব খুশি যে কোডির কারণে তিনি সৈকতের কাছে এসেছেন। এরপর কোডি তাকে বলল যে আমাদের এমন কোথাও যাওয়া উচিত যেখানে আমরা মজা করতে পারি। এই দুজন একটি গুহায় গেল যেখানে ভিতরে একটি খুব আকর্ষণীয় আঁকাবাঁকা পথ ছিল এবং এই দুজন সেখানে ভিতরে সার্ফিং শুরু করল। একসাথে তারা দুজন অনেক মজা করল। এই সবের পর তারা দুজন বিগ জি সম্পর্কেও অনেক কথা বলল। এরপর কোডির খুব ভালো লাগছিল। সৈকতে পৌঁছানোর সাথে সাথেই সে চাচার দেওয়া নির্দেশ অনুযায়ী একটি খুব ভালো সার্ফিং বোর্ড তৈরি করল। এবার চাচাও গোপনে এইসব দেখছিলেন এবং তিনি খুব খুশি হলেন। সকালে ঘুম থেকে উঠে তিনি দেখলেন যে সার্ফিং বোর্ডটি তৈরি এবং এটি খুব ভালো, অর্থাৎ এটি টেকসইও বটে। কোডি চাচার দিকে তাকিয়ে বলল যে এবার আমাকে প্রশিক্ষণ দিন, আমি এত ভালো সার্ফিং বোর্ড তৈরি করেছি। এরপর চাচা এবার কোডিকে প্রশিক্ষণ দিতে শুরু করলেন। শুরুতে প্রশিক্ষণ খুব ধীর গতিতে চলছিল এবং বেশিরভাগ জিনিসেরই সার্ফিংয়ের সাথে কোনো সম্পর্ক ছিল না, কিন্তু কোডি এই সব খুব উপভোগ করছিল। এরপর চাচা চিন্তা করলেন এবং কোডিকে প্রশিক্ষণের জন্য প্রস্তুত করলেন। তারা তাদের সার্ফিং বোর্ড নিয়ে জলে নেমে সার্ফিং শুরু করল। কোডি এইসব নিয়ে খুব খুশি ছিল। লেনিও দূর থেকে আসছিল, তাদের দেখে সেও একটি সার্ফিং বোর্ড নিল এবং তাদের সাথে যোগ দিল। এই তিনজন একসাথে সার্ফিং উপভোগ করছিল। এরপর এবার চাচা কোডিকে বললেন যে সার্ফিংয়ে সে কি কি ভুল করতে পারে। এর ফলে কোডির আত্মবিশ্বাস খুব বেড়ে গেল এবং সে খুব নিশ্চিত ছিল যে সে প্রতিযোগিতায় খুব ভালো পারফর্ম করবে। এবার রাত হলো এবং এই তিনজন বসে কথা বলল। এতে কোডি চাচাকে বলল যে যখন প্রতিযোগিতা হবে আপনাকেও আমার কাছে আসতে হবে, আপনি আমার সাহসের উৎস হবেন। চাচা কোডিকে প্রত্যাখ্যান করলেন। এতে কোডি তাকে বলল যে কেন সবাই বলে যে বিগজি মারা গিয়েছে, আপনি এখানে বেঁচে আছেন, তাহলে কেন আপনি সবার সামনে আসেন না? এরপর এবার চাচা তাকে তার গল্প বললেন। যখন তিনি শেষবার সার্ফিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলেন তখন তিনি বুঝতে পারলেন যে তার প্রতিদ্বন্দ্বী খুব ভালো সার্ফিং করছিল এবং এর ফলে
তিনি খুব হতাশ হয়ে পড়েছিলেন। এর মাঝেই তিনি জানতে পারলেন
যে আমি এখন কিভাবে মানুষের মুখোমুখি হব। তাই তিনি তার মৃত্যু দেখালেন, যাতে সবাই ভাবে যে বিগ জি মারা গিয়েছে এবং তিনি তার জয়ের সাথে সাথে মৃত্যুবরণ করবেন, অর্থাৎ তাকে কারো কাছে হার মানতে হয়েছিল। কোডি চাচাকে বলল যে আমি আপনাকে আমার আদর্শ মনে করতাম এবং আপনি এত সহজে হাল ছেড়ে দিলেন। এরপর সে রাগান্বিত হয়ে তার নেকলেসটি খুলে জলে ফেলে দিল এবং সেখান থেকে তার সার্ফিং বোর্ডটি তুলে নিল। পরের দিন সকালে ছিল প্রতিযোগিতা এবং সবাই তাদের সার্ফিং বোর্ড নিয়ে প্রস্তুত ছিল। কোডিও তার সার্ফিং বোর্ড নিয়ে এখানে পৌঁছালো। যখন সবাই কোডিকে দেখল, তারা তাকে উপহাস করতে শুরু করল। এখানে সেই একই প্রতিদ্বন্দ্বী ছিল যে তাকে দেখে হাসছিল। এবার প্রতিযোগিতা শুরু হলো এবং সবাই সার্ফিং শুরু করল। এখানে কোডি তার সমস্ত চিন্তাভাবনা মনে আনল যে কিভাবে সবাই তাকে উপহাস করছিল এবং কিভাবে সবাই তাকে দেখে হাসছিল। এর ফলে সে খুব আক্রমণাত্মক হয়ে উঠল। প্রথম রাউন্ডে সবাই খুব ভালো পারফর্ম করল এবং শেষে জো, কোডি এবং ট্যাঙ্ক টিকে রইল। অর্থাৎ এবার পরের রাউন্ডে এই তিনজন অংশ নিতে যাচ্ছিল। কোডি দেখল যে বিগ জিও দূর থেকে এইসব দেখছিলেন এবং তিনি এতে খুব খুশি হলেন। রাউন্ড 2 শুরু হল এবং এই তিনজন সার্ফিং করছিল। এখানে কোডি ভাবল যে জোকে জিততে দেওয়া উচিত। এরপর সে পিছিয়ে পড়ল। এখানে ট্যাঙ্কও অনেক পিছিয়ে ছিল, কিন্তু ট্যাঙ্ক এবং কোডি কিছুটা এগিয়ে যাওয়ার আগেই একটি উঁচু খাড়া ঢাল এলো, যেখান থেকে এই দুজন ধাক্কা খেল। লেনি এই দুজনকে ধাক্কা খেতে দেখল, কিন্তু এরপর কোডি ঢেউয়ের মধ্যে হারিয়ে গেল এবং লেনি কেবল ট্যাঙ্ককে দেখতে পেল। এরপর সে জলে নেমে ট্যাঙ্ককে বের করল। দূর থেকে কোডির নাম এবং চিহ্ন ছিল না। লেনি খুব অবাক হল যে কোডিকে কিভাবে বাঁচাবে। কিছুটা দূর থেকে, যেখানে বিগ জি এই সব দেখছিলেন, তিনি কোডিকে দেখলেন এবং তিনি ভাবলেন যে কোডির জীবন বাঁচাতে তাকে জলে নামতে হবে। তিনি নিজেই জলে নামলেন এবং কোডিকে বাঁচাতে শুরু করলেন। যখন তিনি কোডিকে জল থেকে বের করলেন, বিগ জিকে সেখানে দেখে সবাই খুব অবাক হল, কিন্তু এখানে কেউ তাকে জিজ্ঞাসা করল না যে তিনি কেন সবার কাছে মিথ্যা বলেছিলেন, বরং তাকে দেখে সবাই খুব খুশি হল এবং এখানে কোডিও সুস্থ ছিল, সবাই খুব খুশি হল। বিগ জি সবাইকে খুব উষ্ণ অভ্যর্থনা জানালেন। এবার বিগ জিও সবার সামনে এসেছিলেন, অর্থাৎ এবার সে একা ছিল, কারণ কোডি এবং ট্যাঙ্ক ইতিমধ্যেই হেরে গিয়েছিল। তাই এইভাবে সে নিজেই জিতল। এবং এবার কোডি বুঝতে পারল যে প্রতিযোগিতায় থাকার পরিবর্তে তার সার্ফিং উপভোগ করা উচিত। আর এর মাধ্যমে আমরা দেখি যে শেষে কোডি একই কথা দিয়ে সাক্ষাৎকার শেষ করে তার বন্ধুদের সাথে মজা করতে শুরু করে।